আসসালামু আলাইকুম। আজকে খুব কোয়ালিটি সম্পন্ন একটা hearing aid, যারা অনেক hearing aid ব্যবহার করতে চাচ্ছেন একদম কানের ভিতরে, হ্যাঁ কানের ভিতরে যেন বাইরে থেকে না বোঝা যায়, এটা একদম মোবাইলে ব্লুটুথ হেডফোনের মতো একদম ব্যবহার করতে পারবেন, রিচার্জেবল, একদম কানের ভিতরে থাকবে। চলুন প্রোডাক্টটা একটু খুলে আনবক্স করি। প্রথমে আমি বক্সটা খুলবো। বক্সটা খুলে সুন্দর একটা, কাছে আসেন, সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাব। এখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে, হ্যাঁ ক্যাটালগের ভিতরে সব কিছু দেওয়া আছে, ক্যাটালগের ভিতরে সব কিছু দেওয়া আছে। তারপরে আপনার এই যে এটা হচ্ছে মেইন ডিভাইস, এটাতে রিচার্জ করা যাবে। এই যে প্রোডাক্টটা খুবই খুবই কমফোর্টেবল একটা জিনিস, ব্লুটুথ হেডফোনের মতো, আপনারা যে ব্লুটুথ হেডফোনের মতো পরে থাকেন এরকম একটা জিনিস। হ্যাঁ, এটা এক কানের জন্য। হ্যাঁ, এটা জাস্ট এভাবে রাখলেই চার্জ হয়ে যাবে, এখানে রাখলেই চার্জ হয়ে যাবে। এবং এটাতে অ্যাক্সেসরিজ হিসেবে আপনাকে একটা ইউএসবি কেবল দেওয়া আছে। এই ইউএসবি কেবল টাইপ সি, বর্তমানে সব মোবাইল ইউএসবি টাইপ সি। হ্যাঁ, এই টাইপ সি চার্জার দিয়ে এটা চার্জ দিবেন। এই যে চার্জ দিয়ে এটাতে চার্জ দিবেন, চার্জ দিয়ে জাস্ট এই ডিভাইসটা চার্জে রাখবেন। এই ডিভাইসটা চার্জে রাখলে এটা মিনিমাম 5 থেকে 10 বার চার্জ দিতে পারবেন। এটাতে 5 থেকে 10 বার চার্জ দিতে পারবেন এবং বিভিন্ন বয়সের বাচ্চাদের থেকে শুরু করে এবং বয়স্ক লোকদের মধ্যেও এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটা বিভিন্ন বার্ডস দেওয়া আছে, তিনটা এক্সট্রা বার্ডস দেওয়া আছে। হ্যাঁ, তিনটা বার্ডস দেওয়া আছে এবং এটা খুব কোয়ালিটি সম্পন্ন, একদম কানের ভিতরে থাকবে। আমি একটু কানে যদি পরিয়ে দেখি, দেখেন একদম কানের ভিতরে থাকবে। এই দেখেন একদম কানের ভিতরে থাকবে, বুঝতেই পারবেন না, একদম কানের ভিতরে থাকবে। এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এই প্রোডাক্টটা নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে প্রচুর hearing aid আছে, হ্যাঁ, জাপানি hearing aid আছে, চায়না hearing aid আছে রিজনেবল প্রাইসের মধ্যে। এই hearing এইডটা আসলে বাজারে সবসময় থাকে না, এটার প্রাইস অনেক সময় বাড়ে কমে। এই জন্য আপনারা নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন। আমরা সব hearing এইডের ছবি সহ দাম দিয়ে দেবো এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স দিবেন আমাদের, মানে অর্ডারটা কনফার্মের জন্য 200 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে দিবেন। এই হচ্ছে আমাদের hearing aid. আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন, এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাইতে ভিডিওটা শেয়ার করে দেন। আর আমাদের শোরুমে যদি আসতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমাদের শোরুমের সব কিছু দেওয়া আছে, অথবা আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে 22,000 ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।